নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ, মাসের চতুর্থ শুক্রবার। এই চতুর্থ শুক্রবারে আমরা প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করি এবং সুপুষ্টি দিবস পালন করার সাথে সাথে আমরা একটি মাদার্স মিটিংও করি মাদেরকে নিয়ে। আজকের এই ভিডিওতে দেখে নেব এই মাসের সুপুষ্টি দিবসে মাদার্স মিটিংয়ের থিম কী ছিল বা আলোচ্য বিষয় কী ছিল। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি যে অনেক দিদিরই এই মাদার্স মিটিং খাতার লেখাটি বড় মনে হচ্ছে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা মেন পয়েন্টগুলো নিয়ে লেখাটি ছোট করে নেবেন। আমি আমার সুবিধার জন্যই লেখাটি একটি একটু বড় করে লিখি, যাতে আমি খাতাটি দেখে আমার মায়েদের কাছে এই বিষয়গুলি বলতে পারি। আমরা অনেক বিষয় অনেক সময় ভুলে যাই, মনে রাখতে পারি না। খাতাতে যদি লেখা থাকে সেগুলি দেখে আমরা খুব সহজেই মাদের কাছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। তাই আমি আমার সুবিধার জন্য লেখাটি একটু বড় করে লিখি। আপনারা অবশ্যই মেন পয়েন্টগুলো নেবেন এবং লেখাটি ছোট করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই মাসের লেখাটি দেখে নিই আমি মাদার্স মিটিং খাতার লেখাটি এই মাসে কি করে লিখেছি, চলুন দেখে নিই। দেখুন, একদম ওপরে খাতার উপরে লিখে লিখে নিয়েছি সুপুষ্টি দিবস। তারপরে দিয়েছি দেখুন কেন্দ্রের নাম। আপনারা সকলেই নিজের নিজের কেন্দ্রের নামটি এখানে দেবেন। তারপর দেবেন কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোড নাম্বার। মাস হচ্ছে ফেব্রুয়ারি, সাল হলো দু হাজার পঁচিশ, তারিখ হলো আঠাশ দুই দু হাজার পঁচিশ, সময় এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এই মাসে আমাদের সুপুষ্টি দিবস বা মাসের চতুর্থ শুক্রবার পড়েছে আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ। সেই তারিখটি দেখুন এখানে দিয়েছি এবং সময়টাও দিয়েছি। এই মাদার্স মিটিং খাতার আমার আলোচ্য বিষয় কি না, আলোচ্য বিষয় হলো কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন এবং মাদার্স মিটিং। এই মাসের থিম কি? এই মাসের থিম হচ্ছে গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ডায়েট। তার মানে হলো গর্ভবতী মা এবং প্রসূতি মাদেরকে কি কি খাবার খেতে হবে সেই সম্পর্কে একটু সাধারণ ধারণা দেওয়া। তার জন্য আমি আমার কেন্দ্রে আমার কেন্দ্র এলাকার গর্ভবতী মা, প্রসূতি মা এবং তার পরিবারের সদস্যদের ডেকেছিলাম। পরিবারের সদস্য বলতে তার শাশুড়ি মা বা মা যদি বাবার বাড়িতে আছেন, তার মাকে ডেকেছিলাম। দেখুন কি লিখেছি, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ মাসের চতুর্থ শুক্রবার আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং আমার এলাকার গর্ভবতী ও প্রসূতি মা এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে Mothersmeeting করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্রের একজন গর্ভবতী মায়ের শাশুড়ি মা এসেছিলেন, তাকে সভাপতি নির্বাচন করলাম এবং এই মিটিংয়ের আজকের যে থিমস, সেই থিম সম্পর্কে তাকে জানালাম। যেহেতু তিনি বয়স্ক মানুষ, তার কাছ থেকে অনেক কিছুই জানলাম এবং তার অনুমতি নিয়ে আমি আমার খাতায় লিখিত বিষয়গুলো নিয়ে সকলের সাথে আলোচনা করলাম। যেহেতু এই মাসে আমার মাদার্স মিটিংয়ের থিম হলো গর্ভবতী ও প্রসূতি মা বা স্তন্যদানকারী মায়ের ডায়েট নিয়ে, তাই গর্ভবতী ও প্রসূতি অবস্থায় মায়েদের কি কি খাওয়া উচিত তা জানালাম। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের জন্য সঠিক ডায়েট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মা এবং শিশুর স্বাস্থ্য সুরক্ষিত রাখতে সাহায্য করে। তাদের ডায়েটে পুষ্টিকর উপাদান থাকা প্রয়োজন, যাতে গর্ভাবস্থায় শিশুর উন্নতি এবং স্তন্যদানের মাধ্যমে শিশুর সঠিক পুষ্টি নিশ্চিত হয়। গর্ভবতী মহিলাদের ডায়েটটি প্রথমে দেখে নেব, তারপরে লিখব প্রসূতি বা স্তন্যদানকারী মায়েদের ডায়েট। এখানে দেখুন গর্ভবতী মহিলাদের ডায়েটে কি আছে। প্রথমে হচ্ছে প্রোটিন। গর্ভাবস্থায় প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর শারীরিক এবং মস্তিষ্কের উন্নতির জন্য সহায়ক। প্রোটিনের উৎস হতে পারে কি থেকে দেখুন, মাছ, মাংস, মিষ্টি, আলু, ডাল, পনির এবং ডিম থেকে। দু নম্বরে কি আছে দেখুন, ফল এবং শাকসবজি। ভিটামিন, খনিজ এবং ফাইবারের ভালো উৎস। গর্ভবতী মহিলাদের জন্য আয়রন, ক্যালসিয়াম এবং ফলিকের প্রয়োজনীয়তা বেশি। শাকসবজি যেমন পালং শাক, শসা এবং ফলের মধ্যে কমলা, আপেল, কলা এবং তরমুজ খাওয়া উচিত। এগুলি খেলে মা ভিটামিন, খনিজ এবং ফাইবার পাবেন। তিন নম্বরে কি আছে দেখুন, তিন নম্বর আছে ক্যালসিয়াম। গর্ভাবস্থায় হাড় এবং দাঁতের শক্তি বৃদ্ধির জন্য ক্যালসিয়াম প্রয়োজন। এই ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাবো? ক্যালসিয়াম আমরা পাবো দুধ, দই, পনির, শাকসবজি এবং বাদাম থেকে। এরপরে চার নম্বরে কি আছে দেখুন, চার নম্বরে আছে ফলিক অ্যাসিড।
গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু সিস্টেমের বিকাশের জন্য ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মুরগির মাংস, ডাল, শাক এবং বিভিন্ন ধরনের শস্যে পাওয়া যায়। তাহলে ফলিক অ্যাসিড আমরা কোথা থেকে পাই? মুরগির মাংস থেকে, ডাল, শাক এবং বিভিন্ন ধরনের দানা শস্য থেকেও আমরা এগুলি পেয়ে থাকি। পাঁচ নম্বর হচ্ছে জল। পর্যাপ্ত পরিমাণের জল খাওয়া জরুরি, কারণ গর্ভাবস্থায় শরীরে তরলের প্রয়োজন বেড়ে যায়। এটি কোষ এবং অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রমে সহায়ক। এরপরে দেখে নেব স্তন্যদানকারী মায়েদের ডায়েট। স্তন্যদানকারী বা প্রসূতি মায়ের ডায়েট কি থাকা উচিত? এক নম্বরে কি আছে দেখুন, অধিক ক্যালোরি। স্তন্যদানকারী মায়েদের শরীরের অতিরিক্ত ক্যালোরি প্রয়োজন হয়। তাদের প্রতিদিনের ক্যালোরি ইনটেক পাঁচশো ক্যালোরি পর্যন্ত বাড়ানো যেতে পারে। দু নম্বরে কি আছে দেখুন, প্রোটিন। প্রোটিন শিশুর দুধ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। মা যদি বেশি পরিমাণে প্রোটিন খান তাহলে শিশুও দুধ পাবে বেশি পরিমাণে। এই বেশি পরিমাণে প্রোটিন মা কোন কোন খাবারে পাবে? ডিম, মাছ, মাংস এবং ডাল। এগুলি প্রসূতি অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের খাওয়া উচিত। এটি খেলে মা প্রোটিন পাবে। তিন নম্বরে কি আছে দেখুন, ভিটামিন ডি। ভিটামিন ডি কী কাজে লাগে প্রথমে দেখে নেব। না, শিশুর হাড় এবং ইমিউন সিস্টেমের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিটামিন ডি আমরা পাই কোথা থেকে? সূর্যালোক থেকে ভিটামিন ডি পাওয়া যায়। তবে দুধ, মাছ এবং ডিমও এই ভিটামিনের উৎস। চার নম্বরে কি আছে দেখুন, জল। স্তন্যদানকারী স্তন্যদানকারী মায়েদের জন্য পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া খুব জরুরি, কারণ স্তন্যদানের মাধ্যমে শরীর থেকে তরল বের হয়ে যায়। পাঁচ নম্বরে কি আছে, ভিটামিন এ এবং সি। শিশুর সঠিক শারীরিক বিকাশের জন্য ভিটামিন এ এবং সি গুরুত্বপূর্ণ। এগুলি ফল এবং শাকসবজি থেকে পাওয়া যায়, যেমন গাজর, টমেটো, কাঁঠাল ইত্যাদি। এরপরে মায়েদের কাছে এই খাবারগুলি ছাড়াও আরও কিছু প্রয়োজনীয় কথা আমি আলোচনা করলাম। সেই কথাগুলি কি না, গর্ভাবস্থায় অতিরিক্ত তেল, চিনি বা ফাস্টফুডের পরিমাণ কম খাওয়া উচিত।
তারপরে কি বললাম মায়েদের কাছে না, পুষ্টিকর খাবারের পাশাপাশি বিশ্রাম এবং সঠিক ব্যায়ামও প্রয়োজন। শুধু খাবার খেলে হবে না, পুষ্টিকর খাবারের পাশাপাশি গর্ভবতী মা বলুন বা প্রসূতি মায়ে বলুন, তাদের কিছুক্ষণ বিশ্রামের দরকার এবং সঠিক ব্যায়ামেরও প্রয়োজন হয়। খাদ্য তালিকায় রকমারি এবং সুষম খাবার রাখা উচিত, যাতে বিভিন্ন ধরনের পুষ্টি পাওয়া যায়। এরপরে কয়েকটি সতর্কতা সম্পর্কেও মাকে বললাম। এই সময় মায়েদের কি সতর্ক থাকা উচিত না, কোনো পুষ্টি বা সাপ্লিমেন্ট শুরু করার আগে গর্ভবতী বা প্রসূতি মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেউ বললেন আমরা খেতে শুরু করে দিলাম কোনো পুষ্টি সাপ্লিমেন্ট, এটা করা উচিত নয়। তার আগে যে কোনো গর্ভবতী মা বা প্রসূতি মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই বিষয়গুলি আলোচনা করার পর আমি মায়েদের এবং তাদের সাথে যারা এসেছিলেন তাদের পরিবারের লোকজন বা সদস্যরা সকলের ফিডব্যাক নিলাম এবং এই মিটিংটি শেষ করলাম। শেষে যতজন আমার এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমি আমার খাতায় সকলের স্বাক্ষর নিলাম এবং তাদের মন্তব্য তাদেরকে এই খাতায় আমি লিখে দিতে বললাম। এইভাবেই আমি আমার আজকের সুপুষ্টি দিবসের মিটিং শেষ করলাম এবং আমার খাতায় যে লেখা ছিল সেই লেখাগুলি নিয়ে মায়েদের সাথে আলোচনা করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.